নমস্কার বন্ধুরা, আমি সুমিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। সামনে আসতে চলেছে মহালয়া এবং সেই দিনই সংঘটিত হবে এই বছরের দ্বিতীয় এবং শেষ সূর্যগ্রহণ। মহালয়ার দিন সূর্যগ্রহণ ঘটতে চলেছে 100 বছর পর। এটি একটি বিরলতম ঘটনা, তাই এই দিনের মাহাত্ম্য কিন্তু অন্যতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব এই মহালয়ার দিন সকালবেলায় আপনি আপনার প্রবেশদ্বারে, যেখানে আপনার মুখ্য দ্বার রয়েছে বাড়ির, সেখানে একটি জিনিস ঢেলে দেবেন। তাতে করে মা দুর্গার আগমন ঘটবে আপনার ঘরে, মা দুর্গার আশীর্বাদ প্রাপ্ত হবেন আপনি। তাছাড়াও পিতৃপুরুষদের আশীর্বাদ প্রাপ্ত হবেন। এর ফলে আপনার পরিবারের সমস্ত সমস্যা, আপনার আর্থিক সমস্যার সমাধান হবে। তাই বন্ধুরা, আপনাদের সকলের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে এবং একটু হলেও আপনাদের উপকারে আসবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর আমার ভিডিওতে একটি লাইক করে দেবেন। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি এবং পুজো পাঠের তথ্যাদি সংক্রান্ত নিয়ে ভিডিও বানিয়ে থাকি। সূর্য বা চন্দ্র যে কোনো গ্রহণই জ্যোতিষচর্চায় এক অপরিসীম গুরুত্ব রয়েছে। সূর্যগ্রহণের প্রভাবে প্রত্যেক মানুষের জীবনে নানান ঘটনা ঘটে বলে মনে করা হয়। পঞ্চাঙ্গ মতে 17ই সেপ্টেম্বর থেকে হয়ে গিয়েছে পিতৃপক্ষ এবং একই সময় নবরাত্রি তথা মাতৃপক্ষ শুরু হবে 3রা অক্টোবর থেকে মহালয়, এবং সেই দিনই অনুষ্ঠিত হবে বছরের অন্যতম মহাজাগতিক ঘটনা সূর্যগ্রহণ। তবে এই সূর্যগ্রহণ যেহেতু ভারত থেকে দৃশ্যমান হবে না, তাই কোনো রকম সূতককাল ভারতে পালন করা হবে না। কিন্তু যদিও সূর্যগ্রহণ হবে, অর্থাৎ পৃথিবী থেকে তা দৃশ্যমান হবে, তাই তার গুরুত্ব কিন্তু অবশ্যই থাকে। তাছাড়াও এই বছর অক্টোবর সপ্তমী পড়েছে বৃহস্পতিবার, তাই মা দুর্গার আগমন দোলা বা পালকিতে। আগামী 13ই অক্টোবর রবিবার পড়েছে বিজয়া দশমী। মা দুর্গা পুত্র কন্যা নিয়ে কৈলাসে ফিরে যাবেন গজ বা হাতির পিঠে আসীন হয়ে। শাস্ত্রমতে মা দুর্গা যদি পালকিতে করে আসেন তাহলে ফল দোলায়ং মকরং ভবেত, অর্থাৎ মহামারী, ভূমিকম্প, খরা, যুদ্ধ ও অতিমৃত্যু।
যাতে বিপুল প্রাণহানি অনিবার্য এবং দেবী ফিরে যাবেন গজ বা হাতিতে। শাস্ত্রমতে যা দেবীর উৎকৃষ্টতম বাহন। দেবীর আগমন বা গমন হাতিতে হলে মর্তলোক ভরে ওঠে
এবং আমাদের প্রত্যেকেরই উচিত নিজেকে এবং পরিবারকে এই সংকট থেকে মুক্তি লাভ করানো। তাই আমি আজকে এমন একটি উপায় বলে দেব যেটি করলে মা দুর্গার আশীর্বাদ প্রাপ্ত হবেন এবং
পিতৃপুরুষের আশীর্বাদ লাভ করবেন। বলা হয় মহালয়ার দিন পিতৃপুরুষেরা মর্তে আসেন নিজের পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করতে। তাই এই দিন একটি কাজ করে আপনারা পিতৃপুরুষদের খুশি করতে পারেন এবং তাদের আশীর্বাদ ধন্য হতে পারেন। এতে করে আপনাদের সংসারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে, আপনাদের অর্থনৈতিক সমস্যা, পারিবারিক সমস্যা, সমস্ত সমস্যার সমাধান হবে। এবং মহালয় যেহেতু মাতৃপক্ষ শুরু হয় পিতৃপক্ষের অবসান হয়ে, তাই এই দিন যদি আপনি কাজটি করতে পারেন তাহলে মা দুর্গারও আশীর্বাদ ধন্য হবেন। তার জন্য আপনাদের কি করতে হবে, মহালয়ের আগের দিন সন্ধেবেলায় আপনারা যখন সন্ধে পুজো দেবেন তখন একটি তামার ঘটিতে এক ঘটি পূর্ণ জল নেবেন। সেই জলটি এমনি জলও হতে পারে অথবা গঙ্গার জলও হতে পারে, কিন্তু গঙ্গার জল হলে সেটি ভালো হয়। এক ঘটি গঙ্গা জলের মধ্যে নিয়ে নেবেন ঠাকুরের প্রসাদী ফুল। আপনারা যখন সকালে কিংবা দুপুরে পুজো দেন সেই ফুল সন্ধেবেলা নিশ্চয়ই তুলে ফেলেন বিসর্জনের জন্য। সেই ফুলের থেকে একটুখানি ফুল নিয়ে সেই ঘটিতে দিয়ে দেবেন, জলপূর্ণ ঘটিতে, এবং সেই ঘটির মধ্যে দেবেন একটুখানি কালো তিল এবং একটুখানি কর্পূর। এই কর্পূর এবং কালো তিল এবং প্রসাদী ফুল মিশ্রিত জলটি ঢাকা দিয়ে আপনারা কোনো মায়ের ছবি পায়ের কাছে রেখে দেবেন। যদি আপনাদের কাছে মা কালীর ফটো থাকে, মা কালীর ফটোর কাছে রেখে দেবেন। আর তাছাড়া যদি মা কালীর ফটো না থাকে, যে কোনো আদ্যাশক্তির সামনে জলের ঘটিটি রেখে দেবেন। সেই ঘটিটি সারা রাত সেরকমই থাকবে। পরের দিন মহালয়া। মহালয়ার দিন আপনারা ভোরবেলা ঘুম থেকে উঠবেন। যদি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে পারেন সেটা আরও ভালো। আমাদের হিন্দু শাস্ত্রে কিন্তু ব্রহ্ম মুহূর্তকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে বিছানা ছাড়ার আগে আপনারা অবশ্যই মা দুর্গাকে প্রণাম করবেন। মা দুর্গার প্রণাম মন্ত্রটি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন। মা দুর্গাকে প্রণাম করবেন, নিজের হাতের তালু, দুই হাতের তালু প্রণাম করবেন। করে আপনারা আপনাদের বাসি কাজ, আপনাদের যা নিত্যকর্ম আছে সেগুলি সেরে নেবেন। ঘর বাড়ি খুব সুন্দর করে পরিষ্কার করে নেবেন।
কিন্তু তার আগে বলে দিই বন্ধুরা, আপনারা যদি মহালয়ার দিন গঙ্গা স্নান করতে পারেন তাহলে কিন্তু সেটি অত্যন্ত শুভ, কারণ গঙ্গা স্নানের আলাদাই মাহাত্ম্য রয়েছে আমাদের হিন্দু ধর্মে এবং সেটি যদি কোনো পুণ্যদিনে হয় তবে তার মাহাত্ম্য আরও বেড়ে যায়। তাই অবশ্যই যদি গঙ্গা স্নান করতে পারেন, আর যদি না পারেন সেক্ষেত্রে বাড়িতে যখন আপনারা স্নান করবেন স্নানের জলে একটুখানি গঙ্গা জল মিশিয়ে নেবেন। সারা বাড়িঘর পরিষ্কার করে খুব সুন্দর করে আপনারা স্নান করে ঠাকুর ঘরে যাবেন। এরপর ঠাকুর ঘরে গিয়ে সেই যে ঘটিতে আপনারা জল রেখেছিলেন সেই ঘটির জলটি নিয়ে যে প্রসাদী ফুলটি ছিল সেই ফুলটি আপনারা জল থেকে সরিয়ে দেবেন, কারণ এই জলটি যখন আপনারা প্রবেশদ্বারে ঢালবেন তখন প্রসাদী ফুলটি পড়ে গেলে কারো পায়ে লাগতে পারে। তাই প্রসাদী ফুলটি সরিয়ে এই ঘটির জলটি আপনারা আপনাদের মুখ্য দুয়ারে ঢেলে দেবেন এবং এতে করে আপনাদের কিন্তু মা দুর্গার আশীর্বাদ আপনারা পাবেন এবং পিতৃপুরুষের আশীর্বাদ আপনারা অবশ্যই পাবেন। জলটি ঢেলে দেওয়ার পর আপনারা মুখ্য দুয়ারের পাশে একটি সাদা ফুল আপনাদের পিতৃপুরুষদের উদ্দেশ্যে অবশ্যই রাখবেন। সেটি বেলি ফুল হলে ভালো হয়, যদি বেলি ফুল না পান তাহলে আপনারা যেহেতু কোনো সাদা ফুল পাবেন সেটি আপনারা অবশ্যই রাখবেন। এতে আপনাদের পিতৃপুরুষও খুশি হবে। এই প্রক্রিয়াটি করার পূর্বে আপনাদের কিছু সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে। সেগুলি হলো, আপনাদের মুখ্যদ্বার কিন্তু একদম পরিষ্কার রাখতে হবে। কোনো রকম নোংরা, ছেঁড়া কাপড়, ছেঁড়া জুতো, জং পড়া তালা অথবা কোনো ক্যাকটাস গাছ যাতে না থাকে সেই দিকে অবশ্যই খেয়াল করবেন। মুখ্য দ্বার একদম পরিষ্কার করে তারপর আপনি এই ক্রিয়াটি করবেন। বন্ধুরা, এটি যদি আপনারা করতে পারেন তাহলে আপনাদের সংসারের সুখ সমৃদ্ধি কেউ আটকাতে পারবে না, আপনাদের সাফল্য কেউ আটকাতে পারবে না। এবং এর সাথে সাথে এই দিন আরও কিছু পালনীয় কাজ আছে, সেগুলি বলে দিচ্ছি। এই দিন আপনারা কোনো রকম পারিবারিক ঝুট ঝামেলা, কোনো বাক বিতণ্ডে জড়াবেন না। আপনার চেয়ে যারা বড় তাদেরকে কোনো রকম কটু কথা বলবেন না। আপনার কথায় যাতে কেউ কষ্ট না পায় সেদিকে খেয়াল রাখবেন। এই দিন অবশ্যই কিন্তু বাড়িতে আমিষ আহার গ্রহণ করবেন না, নিরামিষ আহার গ্রহণ করবেন। নিজেও নিরামিষ আহার গ্রহণ করবেন এবং পরিবারের সমস্ত সদস্যরা যেন নিরামিষ আহার গ্রহণ করে। এরপর এই দিন কিন্তু আপনারা আপনাদের বাড়িতে যদি কেউ সাহায্য চাইতে আসে, আপনারা কিন্তু খালি হাতে তাকে ফেরাবেন না। আপনার যথাসামর্থ্য তাকে দান করুন।
তাছাড়াও আপনারা গরিব দুঃখীদের পারলে দান করতে পারেন, আপনার সামর্থ্য মতো খাদ্য, বস্ত্র, শস্য সমস্ত কিছুই দান করতে পারেন। এছাড়াও এই দিন আপনারা পথের পশুদের, কুকুর, বিড়াল অথবা পাখিদেরও কিন্তু আপনারা খাওয়াতে পারেন। গোমাতাকেও এই দিন খাওয়াতে পারেন। এই দিনটি কিন্তু অত্যন্ত শুভ। তাই যত বেশি আপনারা শুভ কাজ এই দিন করবেন, আপনার কিন্তু ভাগ্য ততই উন্নতি হবে। এরপর মহালয়ার দিন সন্ধেবেলা আপনারা অবশ্যই একটি প্রদীপ, মাটির প্রদীপ জ্বালাবেন এবং মাটির প্রদীপটি আপনাদের মুখ্য দুয়ারে দক্ষিণ দিকে রাখবেন। আর রাখতে পারেন আপনাদের বাড়ির উত্তর পূর্ব দিকে, অর্থাৎ ঈশান কোণে। ঈশান কোণ অর্থাৎ এটিকে ভগবানের দিক বলা হয়। উত্তর পূর্ব দিকে একটি প্রদীপ অবশ্যই জ্বালাবেন। নতুন মাটির প্রদীপে প্রদীপ জ্বালাবেন সর্ষের তেল দিয়ে, তুলোর সলতে দিয়ে। যদি আপনারা বুঝতে না পারেন যে বাড়ির উত্তর পূর্ব দিক কোনটি, তাহলে আপনাদের মুখ্য দুয়ারের দক্ষিণ দিকে আপনারা প্রদীপটি জ্বালাবেন। এটি এই দিন মহালয়ের দিন থেকে শুরু করে আপনারা দশমী পর্যন্ত প্রদীপ জ্বালাতে পারেন। যদি দশমী পর্যন্ত পারেন সেটি অত্যন্ত শুভ, অত্যন্ত ভালো। আর যদি না পারেন মহালয়ের দিন অবশ্যই জ্বালাবেন। এতে আপনাদের পিতৃপুরুষ প্রসন্ন হবে, মা দুর্গা প্রসন্ন হবেন এবং এর প্রভাবে আপনার সংসারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে, আপনাদের অর্থনৈতিক অবস্থা বৃদ্ধি পাবে, অর্থ ইনকামের আপনাদের নতুন নতুন রাস্তা খুলে যাবে। তাহলে বন্ধুরা, মহালয়ের দিন এই পালনীয় কাজগুলি আপনারা কিন্তু অবশ্যই করবেন। তাহলে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং একটু হলেও আপনাদের উপকারে আসবে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে দেখা হবে আপনাদের সঙ্গে আরও একটা নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।